খাওয়া দাওয়া ছাড়া আমার আর কোনো কাজ নেই। খাওয়া দাওয়া আর ঘোরাঘুরি করতে আমার অনেক ভালো লাগে। তো আজকে কোথায় কোথায় গেলাম আর কি কি খেলাম সেগুলো নিয়ে থাকছে আজকের ব্লগ। আশা করি তোমাদের ভালো লাগবে। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. এই ভিডিওটা ছিল কিছুদিন আগের। আমি হচ্ছে প্যান প্যাসিফিক সোনারগাঁতে গিয়েছিলাম আর ওই দিন খেলা ছিল, তো পুল সাইডে বসে খেলা দেখতে আমার অনেক ভালো লাগে। আর বিশেষ করে প্যান প্যাসিফিক সোনারগাঁর কফিটা আমার অনেক ভালো লাগে। আমি একটু পুল সাইডের এখানে হেঁটে হেঁটে ভিডিও করতেছি, আর ওই পাশটাতে হচ্ছে ভিডিও করা নিষেধ, যেহেতু এটা পুল সাইড, অনেকেই হচ্ছে মানে এখানে সুইমিং করে এই কারণে আর কি। আর আমার যতদূর মনে হয় প্যান প্যাসিফিক সোনারগাঁ হচ্ছে বাংলাদেশের প্রথম সরকার অনুমোদিত ফাইভ স্টার হোটেল, কিন্তু এটা এত সুন্দর, এখনো অনেক সুন্দর রয়েছে। কে হচ্ছে তোমাদেরকে দুইটা ফাইভ স্টারের আমি ভিডিও দিব, তো আমার কাছে কোনটা বেস্ট লাগছে সেটাই তোমাদেরকে জানাবো। আমি যেহেতু রেগুলার ব্লগ ভিডিও বানাই বা কোনো রেসিপি করি অথবা কোথাও খেতে গেলে ঘুরতে গেলে সেগুলো হচ্ছে ছোট ছোট ক্লিপ নিয়ে তোমাদের সাথে ভিডিও আকারে শেয়ার করি। সো এই কারণে আর কি আমি এখানে গিয়েছি এই ভিডিওটা নেওয়া। তো তোমাদের ভালো লাগলে ভিডিওটা দেখবা, আর খারাপ লাগলে স্কিপ করে যাবা, আর যদি ভুল হয় তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবা। তো যাই হোক, এখন হচ্ছে আমি এখানে একটু ঘুরে ঘুরে দেখতেছি, আর ওদের এই জায়গার লবির এই পাশটাতে অনেক সুন্দর লাগে আমার কাছে, একদম রাজকীয় টাইপের হচ্ছে খাট পালং দিয়ে ডেকোরেশন করা। আসলে এক একটা ফাইভ স্টারের থিম এক এক রকম, এক একজন এক এক রকম করে ডেকোরেশন করছে। সো একটার সাথে আরেকটা কখনোই হচ্ছে মিলানো যাবে না, তবে হ্যাঁ ফার্স্ট সেকেন্ড থার্ড এইভাবে রাখা যাবে। আমার কাছে যতগুলো আমি ফাইভ স্টারে ভিজিট করছি সব থেকে আমার কাছে ভালো লাগছে হচ্ছে লা মেরিডিয়ান আর ইন্টারকন্টিনেন্টাল, এই দুইটা আমার কাছে সব থেকে ভালো লেগেছে। তো যাই হোক, এই পাশটাতে আমি একটু ভিডিও নিয়ে নিলাম, এই পাশটা অনেক সুন্দর, আর এটা হচ্ছে বুফের এই সাইডটা। তারপর চলে আসলাম এই পাশটাতে, এটা হচ্ছে ঢুকতে যে মেন লবির এই পাশটা, আর এই পাশটা পুরোটাই হচ্ছে রেনাইসেন্সের মতোই করা। মানে রেনাইসেন্সেরটা আমি যে গুলশানে গিয়েছিলাম সেটা উপরের ডেকোরেশনটা মানে জারটা পুরাটাই এরকম, মানে ওইটা একটু আপডেট ভার্সন, আর এটা হচ্ছে ওল্ড, যেহেতু এটা অনেক আগের। রেনাইসেন্স গুলশানটাও কিন্তু অনেক সুন্দর, ওই ফাইভ স্টারটা আমার কাছে অনেক ভালো লাগছে। তো এটা পুরান হিসাবে অনেক সুন্দর এখনো রয়েছে। তারপর আমি চলে আসছি কৈতেতে। কৈতের হচ্ছে বাবল মিল্ক টিটা আমার অনেক ভালো লাগে। এখানে হচ্ছে অনেক ধরনের হচ্ছে বাবল টি, তারপর হচ্ছে বাবল দিয়ে বিভিন্ন রকমের ড্রিঙ্কস তোমরা পেয়ে যাবা। যারা হচ্ছে বাবল দিয়ে ড্রিঙ্কস পছন্দ করো তারা ডেফিনেটলি এখানে চলে আসতে পারো। তো আমি একটু ঘুরে ঘুরে হচ্ছে ওদের ভিডিও নিচ্ছিলাম, আর বিশেষ করে কৈতের যে হচ্ছে ওরা মেইন একটা সুন্দর করে একটা বিশাল বড় জারের ভিতরে যে ওরা ড্রিঙ্কস রেখে উপরে বাবল দিয়ে রাখে, এই যে এই জিনিসটা আমার কাছে বেস্ট লাগে। আমি গেলে এটা নিয়ে হচ্ছে কতক্ষণ দাঁড়ায় থাকি নাড়াচাড়া করে, উপরের এই বাবলগুলো মনে হয় যেন ওই যে মুরগির পেটে ছোট ছোট ডিম হয় না কুসুমের মতো, ওরকম দেখা যায়, আমার কাছে অনেক কিউট লাগে। তারপর একটু ভিডিও স্ন্যাপ, তারপর কিছু পিকচার নিতে নিতে আমার ড্রিঙ্কসটা হয়ে গেছে। আজকে আমি যেটা অর্ডার করেছি সেটা হচ্ছে মিল্ক টি উইথ বাবল। এটার প্রাইস নিয়েছিল ফাইভ হান্ড্রেড আর ভ্যাট প্লাস ছিল। তো এটাতে ওরা হিউজ পরিমাণ বাবল দেয়, ওরা বাবলের পরিমাণ সব থেকে বেশি দেয়। তো আমি হচ্ছে যতগুলো এই বাবল ড্রিঙ্কস খেয়েছিলাম যতগুলো জায়গায়, চামিচি, তারপর হচ্ছে গড় চা, তারপর হচ্ছে চা টাইম, সবগুলো থেকে দেখলাম যে কইতেতে ওরা বেশি করে বাবলটা দেয়, যার কারণে আমার কাছে ভালো লাগছে। তো যারা বেশি বাবল পছন্দ করো তারা ডেফিনেটলি এটা ট্রাই করতে পারো। এরপর চলে আসলাম হারফিতে। হারফিতে হচ্ছে অনেকদিন চিকেন খাই না, তো ভাবলাম যে আজকে চিকেন ফ্রাই অর্ডার করি। তো এখান থেকে হচ্ছে চিকেন ফ্রাই নিয়ে নিয়েছি, আর ভালো মোটামুটি সিরিয়াল ছিল। তো কিছুক্ষণের ভিতরে আমার খাবারগুলো চলে আসছে। আর সাথে একটা মোহিতো নিয়েছিলাম, কারণ চিকেন ফ্রাইয়ের সাথে না দেখা যায় যে যে কোনো ড্রিঙ্কস নিলে অনেক ভালো লাগে। তো এই মোহিতোটা নিয়েছিলাম, এটা অনেক ফ্রেশ ছিল, মানে রিফ্রেশিং একটা ড্রিঙ্কস ছিল। তারপর এটা ছিল তার পরের দিন, এটা হচ্ছে রেডিসন ব্লুতে গিয়েছিলাম। আর এইখানে আমার অনেক দিন পরে ভিজিট করা, অনেক দিন বলতে অনেক বছর পর। এখানে যাওয়ার একটাই কারণ হচ্ছে ওদের একটা চিজ কেক আছে, আমার অনেক ভালো লাগে। আর বিশেষ করে ওদের যে চিটচ্যাট ক্যাফেটা আছে সেটাতে হচ্ছে রাত দশটা থেকে এগারোটার ভিতরে এক ঘন্টার জন্য হ্যাপি আওয়ার থাকে। ওই এক ঘন্টার ভিতরে তোমরা তোমাদের পছন্দের যে কোনো ডেজার্ট হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবা। মানে যেটার প্রাইস বারোশো সেটা ছয়শো, যেটা হচ্ছে আটশো সেটা চারশো, মানে হাফ হাফ। তো এই অফারটা মিস করা যাবে না। মূলত এই অফারটার জন্যই যাওয়া। আর এমনি রেডিসন ব্লু আমার কাছে খুব একটা ভালো লাগে না, জমে না, কারণ এখন যে ভালো ভালো ফাইভ স্টার চলে আসছে। এমনি হচ্ছে সুইমিং এর জন্য তোমরা যেতে পারো, কারণ এর আগে হচ্ছে আমি ইন্টারকন্টিনেন্টাল ভিডিও করেছিলাম, সেটা সবাই অনেক পছন্দ করছো। তো অনেকেই আবার আমাকে পার্সোনাল ভাবে নক দিয়ে বলছো আপু কিভাবে যেতে হয় বা ফি কত বা এই সেই, গেলে কেমন মজা হবে, সেজন্য আর কি আমি ভেঙে বলে দিলাম। মানে আমার ভিডিও দেখে আবার এটাই চলে যেও না, তাহলে গেলে খুব একটা বেশি মজা পাবা না। এখন হচ্ছে চিজ কেকটা খাবো, চিজ কেকটা আমার অনেক ভালো লাগে ওদের এই চিজ কেকটা, সত্যি কথা। কিন্তু আমি হচ্ছে হতাশ হয়েছি এই মাফিন কেকটা নিয়ে। এটা আগে অনেক মজার ছিল, কিন্তু ওই দিন আমার কাছে কেমন যেন আটা আটা লাগছে, মনে হয় চকলেটের পরিমাণ খুবই কম দিয়ে ফেলছে, তো আমার কাছে খুব একটা জমে নাই। আর হচ্ছে ডিসকাউন্ট ছিল এই জন্য আর কি গায়ে লাগে নাই, না হলে ওদের
খাবারের যে প্রাইস সেক্ষেত্রে যদি মজা না হতো তাহলে কিন্তু অনেক গায়ে লাগতো। যেহেতু আমি ডিসকাউন্টে পেয়েছি এই জন্য আমার কাছে খুব একটা খারাপ লাগে নাই, মানে গায়ে লাগে নাই। তো তারপর হচ্ছে খানাসে চলে গেছে, এখন হচ্ছে পেট ভরে খাওয়া দাওয়া করবো। খানাসের খাবার আমার অলওয়েজ ভালো লাগে, ওদের সব খাবারই মজা লাগে, কোল্ড কফি থেকে নিয়ে একদম স্যান্ডউইচ, তারপর ওয়েজেস যা যা। কিন্তু হচ্ছে কুদোসের খাবার আমার কাছে খুব একটা জমে না, শুধু কুদোসের স্মোকি স্যান্ডউইচটা ভালো লাগে। তো এই দুই দিন প্রচুর ঘোরাঘুরি খাওয়া দাওয়া করে একদম পকেট পুরো ফাঁকা। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এন্ড ফলো দিয়ে দিবে। Thanks for watching.